বেড়িবাঁধের অন্তত 2 কিলোমিটার দূরে সাগর উপকূলে বসবাস নীলুপা বেগম ও মোহাম্মদ মজনু দম্পতির। 9 মাস আগে ঘর তুলে 3 শিশু সন্তান নিয়ে সেখানে বসবাস শুরু করেন তারা। হাঁস মুরগি ও গরু ছাগল লালন পালন করে চলছে সংসার। তবে মাথা গোঁজার ঠাঁই হলেও এখনও এই দম্পতির শঙ্কা কাটেনি। ভয়ে থাকেন কখন জলোচ্ছ্বাসে গরু ছাগল সহ ঘরবাড়ি ডুবে যায়। নীলুফা মজনু দম্পতির মতো একইভাবে শঙ্কায় দিন কাটছে চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের দীর্ঘাপাড় ইউনিয়নের অন্তত 700 পরিবারের। সন্দ্বীপকে আগলে রাখা প্রায় 100 কিলোমিটার বেড়িবাঁধের বাইরে দুর্যোগের ঝুঁকিতে বাস করছে তারা। এসব পরিবারে বসবাস প্রায় 3000 মানুষের। দীর্ঘাপাড় ইউনিয়ন ভাঙনে পুরোপুরি বিলুপ্ত হয়ে গিয়েছিল। পরে সেখানে নতুন করে চর জাগতে শুরু করে। এর পরিপ্রেক্ষিতে 2000 সাল থেকে ফিরতে শুরু করেন আগের বাসিন্দারা। 2010 সালে ইউনিয়নটি পুনর্গঠনের অনুমতি দেয় স্থানীয় সরকার বিভাগ। সন্দ্বীপের 3টি আশ্রয়ণ প্রকল্প এই ইউনিয়নের গড়ে তোলা হয়েছে, যেখানে 500 পরিবার বসবাস করে। নতুন করে বসতি স্থাপনে 2 যুগ পার হলেও দীর্ঘাপাড়ের বাসিন্দাদের জন্য বেড়িবাঁধ নির্মাণ করা হয়নি। এমনকি ইউনিয়নে নেই কোনো আশ্রয়কেন্দ্র। ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগে বাসিন্দাদের জীবনের ঝুঁকি নিয়ে থাকতে হচ্ছে। সম্প্রতি এলাকাটিতে গিয়ে দেখা যায়, প্রধান সড়ক ধরে এগিয়ে যেতেই আশ্রয়ণ প্রকল্পের সারি সারি ব্যারাক। তা পেছনে ফেলে একটি কাঁচা গ্রামীণ রাস্তা ধরে পশ্চিম দিকে এগোতেই চোখে পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ঘরবাড়ি। একটি কৃষি জমিতে নীলুফা আর মজনুর বসতঘর। ঘরের পাশে ছোট একটি পুকুরে ভেসে বেড়াতে দেখা যায় কয়েকশো হাঁস। কাছে চড়ে বেড়াচ্ছে নীলুপা ও মজনুর কয়েকটি গরু ছাগল। ঘরে গিয়ে কথা হয় নীলুপার সঙ্গে। তিনি বলেন, ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত যখন দেয় খুব আতঙ্কে থাকি। কয়েক দফায় লড়াই করে সুখের আশায় এখানে ঘর বেঁধেছি, সংসার সাজাচ্ছি। জলোচ্ছ্বাস হলে আমাদের আশ্রয় নেওয়ার কোনো জায়গা নেই। দীর্ঘাপাড়ে অবস্থিত 3টি আশ্রয়ণ প্রকল্পের নাম বেলাল মোহাম্মদ আশ্রয়ণ প্রকল্প, কমরেড মোজাফফর আহমেদ আশ্রয়ণ প্রকল্প ও ভাষা শহীদ জব্বার আশ্রয়ণ প্রকল্প। গত মে মাসের শেষের দিকে পরিবার নিয়ে শহীদ জব্বার আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে উঠে 68 বছর বয়সী ভূমিহীন নূর আলম। তিনি জানান, প্রকল্পের ঘরে ওঠার কয়েকদিন পর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে জোয়ারের পানি বেড়ে যায়। এতে তাদের কোনো বিপদ হয়নি, তবে পানি আরও বাড়লে বাঁচার উপায় ছিল না। দীর্ঘাপাড় ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের সদস্য বেলাল উদ্দিন বলেন, আমাদের ইউনিয়ন বেড়িবাঁধের বাইরে হলেও এখানে কোনো আশ্রয়কেন্দ্র নেই। পাশের ইউনিয়ন বেড়িবাঁধের সুরক্ষার ভেতরে, অথচ সেখানে 9টি আশ্রয়কেন্দ্র রয়েছে। সেগুলোতে যেতে হলে আমাদের 3 কিলোমিটার পথ হেঁটে পাড়ি দিতে হয়। স্থানীয় মানুষেরা জানান, সন্দ্বীপের বিভিন্ন বিদ্যালয়ে ফাঁকা ভবন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু দীর্ঘাপাড়ে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও সেটির পাকা কোনো ভবন নেই। ছড়াঝিন্ন টিনের ছাউনিতে কার্যক্রম চলছে বিদ্যালয়টির। এই অবস্থায় সেটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা যায় না।
দীর্ঘাপাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম বলেন, 2023 সালে চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে গিয়ে বিষয়টি আমি জানিয়েছি। এরপর এখানেও আশ্রয়কেন্দ্র করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সন্দ্বীপের নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা বলেন, বেড়িবাঁধের বিষয়টি প্রস্তাবে আছে। সেখানকার তালুকদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি পাকা ভবন হওয়ার কথা থাকলেও তা কেন হয়নি খোঁজ নিব। চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান প্রথম আলোকে বলেন, বেড়িবাঁধের বাইরে ঝুঁকি নিয়ে বসবাসের বিষয়টি আমি এখন জানলাম। এটি নিয়ে কী করা যায় দেখব। সন্দ্বীপের সংসদ সদস্য মাহফুজুর রহমান বলেন, বেড়িবাঁধের প্রকল্প প্রস্তাব করা হয়েছে, তা এখন মন্ত্রণালয়ে আছে। সেখান থেকে পরিকল্পনা কমিশনে যাবে, তারপর যাবে একনেকে। সব প্রক্রিয়া শেষ করে কাজ শুরু হতে কিছুটা সময় লাগবে।